স্বাদু ও সামুদ্রিক প্রজাতি মাছের বৈচিত্র্যে আরও সমৃদ্ধ বাংলাদেশ। মাছে ভাতে বাঙালি, এই প্রবাদই বাংলাদেশে মাছের প্রাচুর্যের কথা তুলে ধরতে যথেষ্ট। জাতিসংঘের হিসেবে স্বাদু পানির মাছ উৎপাদনে বাংলাদেশ গত বছর বিশ্বের তৃতীয় অবস্থানে ছিল। তবে এরপরও অতৃপ্তি থেকে যায়, কারণ মাছের প্রজাতির বৈচিত্র্যে বাংলাদেশের অবস্থান ছিল বেশ পেছনের দিকে। তবে সেই অতৃপ্তিও কিছুটা কেটেছে, কারণ বিশেষজ্ঞরা বলছেন পঞ্চাশ বছরে দেশে মাছের বৈচিত্র্যের সংখ্যা অনেক বেড়েছে। সব মিলিয়ে দেশে স্বাদু ও সামুদ্রিক মাছের প্রজাতির সংখ্যা এখন এক হাজারেরও বেশি। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি বা ইউএনইপি সর্বশেষ হিসাব দুই হাজার উনিশ বলছে, বাংলাদেশে মাছের মোট প্রজাতি রয়েছে পাঁচশো উনসত্তরটি। এই হিসাবে মাছের প্রজাতির বৈচিত্র্যে বাংলাদেশ বিশ্বের দুশো একুশটি রাষ্ট্র ও দ্বীপের মধ্যে একশোতম। দেশে শুধু সামুদ্রিক মাছের প্রজাতি রয়েছে সাতশো চল্লিশটি। এদিকে সরকারি হিসেবে দেশে স্বাদু পানির মাছের প্রজাতি দুশো চৌষট্টিটি। এই দুই হিসাব যোগ করলে বাংলাদেশে মাছের প্রজাতির সংখ্যা দাঁড়ায় এক হাজার ছয়। দেশের জলসীমায় প্রতি বছর কেউ না কেউ মাছের নতুন নতুন প্রজাতি আবিষ্কার করছেন। আমরা দুই হাজার বিশ সাল পর্যন্ত মাছের তালিকাগুলো যোগ করে এই হিসেব পেয়েছি। পূর্ণাঙ্গ জরিপ করলে হয়তো প্রজাতির সংখ্যা আরও বাড়তে পারে। জাতিসংঘ পরিবেশ কর্মসূচির হিসেবে মাছের বৈচিত্র্যে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের চেয়ে এগিয়ে আছে ভারত, শ্রীলঙ্কা ও মালদ্বীপ। দুই হাজার পাঁচশো তিরাশিটি প্রজাতি নিয়ে ভারতের অবস্থান দক্ষিণ এশিয়ার শীর্ষে। বৈশ্বিক তালিকায় দেশটি এগারোতম। এক হাজার একশো পঁচিশটি প্রজাতি নিয়ে শ্রীলঙ্কা বৈশ্বিক তালিকায় বত্রিশতম, আর এক হাজার একশো বাইশটি প্রজাতি নিয়ে মালদ্বীপ বিশ্বের তেত্রিশতম দেশ। দেশে বছরে চুয়াল্লিশ লাখ মেট্রিক টন মাছ উৎপাদিত হয়। মাছের প্রজাতির সংখ্যা হাজারের বেশি হলেও এই চুয়াল্লিশ লাখ টনের বেশিরভাগই আসে দশটি প্রজাতি থেকে। এর মধ্যে রুই, কাতলা ও মৃগেল থেকে পাওয়া যায় বিশ শতাংশ মাছ। বিদেশি কার্পজাতীয় মাছ থেকে এগারো শতাংশ, পাঙ্গাস সাড়ে এগারো শতাংশ, তেলাপিয়া থেকে নয়, প্রাকৃতিক উৎসের মাছগুলোর মধ্যে ইলিশ থেকে পাওয়া যায় মোট উৎপাদনের বারো শতাংশ, চিংড়ি সাড়ে পাঁচ শতাংশের যোগান দেয়। পুকুরে চাষ হওয়া চুয়াল্লিশ প্রজাতির দেশি মাছ থেকে পাওয়া যায় উৎপাদনের চার শতাংশ। আট শতাংশ মাছ আসে নদী, হাওর, বিল ও বঙ্গোপসাগরের মতো উন্মুক্ত জলাশয় থেকে। কোনো একটি প্রজাতির মাছ পঞ্চাশ থেকে একশো বছর কোনো দেশে দেখা না গেলে তাকে ওই দেশের জন্য বিলুপ্ত হিসেবে ঘোষণা করা হয়। আইইউসিএন বাংলাদেশে দুই হাজার পনেরো সালের সর্বশেষ জরিপ অনুযায়ী দেশে স্বাদু পানির প্রজাতির মধ্যে মোট দুশো তিপ্পান্ন প্রজাতির মাছ লাল তালিকাভুক্ত, অর্থাৎ এসব প্রজাতির মাছ কোনো না কোনোভাবে বিপন্ন অবস্থায় আছে। এগুলোর মধ্যে হুমকির মুখে পঁচিশটি, ত্রিশটি বিপন্ন এবং নয়টি অতি বিপন্ন অবস্থায় আছে। অতি বিপন্ন অবস্থায় থাকা বেশ কয়েকটি প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে বলে বিজ্ঞানীদের ধারণা।